ধরো, ডানা ধরো, জোর শক্ত করে ধরো।
মোরগ না মুরগি দুখানা চলে যাবে না তো?
হুম, ধরো, ছাড়ে দিচ্ছ কেন? ধরো।
যাব না কোনে।
ইনজেকশন নিতে যাচ্ছ, চলে যাচ্ছ বলো। Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখন রেডি হয়েছি, আজকে হচ্ছে সোনামার ভ্যাকসিন। ভাবলেই মানে মনে হচ্ছে ওর ব্যথাটা যদি আমরা নিয়ে নিতে পারতাম। তো যাই হোক, রেডি হয়েছি, এখন শাড়ি পরে নিলাম। তো যদি ফিডিং করাতে হয় তো সেরম সুবিধা বুঝে ওই জন্য কুর্তি পরতে পারলাম না, ও শাড়ি পরে নিলাম। শাড়ি পরতে গেলেই বেশি ঝামেলা হয়। তো আমার দাদা ভাইও রেডি হয়ে গেছে আর মাও যাচ্ছে ওই যে। আর সোনামাকে মানে প্রচণ্ড গরম এখন, আর ওই জন্য খালি গায়ে রেখেছি। আর যখন নিয়ে যাবো এই যে জামাটা পরিয়ে দেবো। তো চলো বেরিয়ে পড়ি, এখনই বেরোবো, আমাদের একটু লেট হয়ে গেল। চলো চলো আমরা টোটো করেই যাবো, এখানে কাছেই, তবুও টোটো করেই যাচ্ছি। টুকি টুকি, এই যে এই যে আমার মাম্মাটাকে ফুটো করে দেবে রে আজকে, আমার মাম্মাটাকে ফুটো করে দেবে রে আজকে। তুমি ইনজেকশন নিতে যাচ্ছ, চলে যাচ্ছ বলো, আমি ইনজেকশন নিতে যাচ্ছি, কিচ্ছু হবে না বলো, আমি ইনজেকশন নিতে যাচ্ছি, আমি স্ট্রঙ্গার বলো। আও করো একটু।
আসো, নিয়ে আসো, এখানে এখানে বসো।
আমার ভ্যাকসিন কমপ্লিট। প্রথম হাতের ইনজেকশনটাতে ও কোনো রেসপন্সই করেনি, একটা আওয়াজও করেনি। পরের দুটো দিলে তখন একটু কান্না করেছে, কিছুক্ষণ কান্না করছিল, তারপরে থেমে গেছে। এখন আর কান্না করছে না, তবে জানি না যে পরে কি হবে। চলো যাই এখন। বাইক নিয়ে।
এই দেখো সোনা মামা, এটা আমার তোনা মামা আর সোনামার মামা। ও মামা, ও মামা, আজকে কিন্তু সোনামাকে ভ্যাকসিন দিয়েছে তিনটে, হাতে একটা দিয়েছে, এক পায়ে একটা দিয়েছে, আরেক পায়ে আরেকটা দিয়েছে। তো আর রোটা বলে একটা আছে, সেটা মুখে দিয়েছে মনে হয় যত সম্ভব। না, আরেকটা পোলিও, হ্যাঁ একটা আছে পোলিও, সেটা মনে হয় মুখে দিয়েছে, ফোঁটা ফোঁটা, ও মুখে দুটো দিয়েছে, একটা
পোলিও দিয়েছে, দুটো দিয়েছে খাবার, পোলিও দিয়েছে আর একটা ওই যে পরে একটা লিকুইড টাইপের।
রোটা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর
আর পায়ে একটা দিয়েছে, একটা পায়ে যেটা দিয়েছে ওটা কোনো সমস্যা না, আরেকটা পায়ে যেটা দিয়েছে সেটা হচ্ছে 5টা রোগের ওষুধ একসঙ্গে।
এই দেখো, তাই
হ্যাঁ, ওর জন্য তো ওটা মোটা, এর জন্য তো মোটা সুই।
এই দেখো এখানটা
আর সেইটা হচ্ছে এই পায়ে, এই দেখো, উরি বাবা, এখানটায় দিয়েছে, তাও তো অনেক কম প্রথমবারের থেকে। আমি ডলে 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 ঠিক করে দিয়েছি মামাকে। তারপরে বাড়িতে এসে ঠাম্মি আর মাম্মি দুজনে মিলে ডলে দিয়েছে।
অনেকক্ষণ ধরে মাসাজ করেছি মা, এই যে ঠান্ডা জল দিয়ে, ন্যাকড়া দিয়ে, তারপরে এই যে এই জেলটা দিয়ে,
হ্যাঁ, এই যে ঠান্ডা জল, থাম্বো।
থার্মোপাম জেল দিয়ে ম্যাসাজ করেছি, মা করে দিয়েছে, আমি অনেকক্ষণ ধরে করে দিয়েছি ন্যাকড়া দিয়ে। এটা এখন ঠান্ডা হয়ে রয়েছে জায়গাটা, আবার আমি একটু পর আবার একটু ম্যাসাজ করে দেবো।
বাবা কি সুন্দর মাম্মাতা।
না তুমি দেখো তো দাঁড়াতে পারো নাকি সোনা?
ও ভালো কথা, সবাই কান্না করছে তাই না বলো? ওখানে চিৎকার করে কান্না করছে ইঞ্জেকশন দেওয়ার পরে। সোনা মামাকে হাতে দিল, তখন ও কিছুই করলো না, কোনো কিছুই নাই, কোনো ব্যাপারই না।
দাঁড়াও তো, কিছু কোনো রেসপন্সই না, নর্মাল,
এক পায়ে যেটা দিল ওইটার সময় একটু কান্না করেছে, হালকা না মোটামুটি কান্না করেছে, একটুখানি কান্না করেছে, কেঁদেছে, হ্যাঁ উঙা করে কেঁদেছে।
একটু হালকা। হ্যাঁ হ্যাঁ, কেঁদেছে তাও।
তারপরে যখন এই পায়ে পেনটাটা যেটা দিল বড় ইঞ্জেকশনটা, ওইটাতে একটু কান্না করেছে, একটু বলতে কিরক্ষণ মানে,
আর না, ও যখন কান্না করে পুরো কান্না পেয়ে যায়, কারণ ও যে কান্না এমনি করবে, আমাদের দিকে চোখের দিকে তাকিয়ে কেমন করে কাঁদে, মানে বোঝায় যে আমার কষ্ট হচ্ছে, ব্যথা দিল আমাকে তোমরা, মানে আরো আমাদের সেটা বলে, মানে চোখ দিয়ে যেন বলে।
হ্যাঁ চোখের দিকে তাকিয়ে কান্না করে। তোমাদের দিকে যখন পারছে না, লাস্টে ফাঁকা দিয়ে আমার দিকে তাকিয়ে কান্না করছে।
তোমার দিকে তাকাচ্ছে, আমি দেখেছি, আমি তো তাকাই নিজের চোখ বন্ধ করে, আর মার কোলের থেকেই বেবিকে দেবে, আর সবাই বোলাচ্ছিল ওকে, খুব মানে কান্না পেয়ে যায়, খুব কষ্ট লাগে এই জিনিসগুলো।
হ্যাঁ
যার ছোট, যত ছোট থাকে তত বেশি কষ্ট হয়। আর এখন আরো কাঁদে কেমন করে করে। মা সোজা হও মা,
ও দেখছো জামার প্রিন্টটা দেখছে।
তুমি দাঁড়াও তো মা, দাঁড়াও তো, tick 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 tick, just কান্না করেছো 5 মিনিটও হয়নি, 2-3 মিনিট মতন, তারপর থেকে হাসি।
আর একটু পরেই কান্না করা হয়ে গেল, আমি যেই মালিশ করলাম, যেই 5 মিনিট হয়নি, তাই 5 মিনিট হয়নি, 3 মিনিট হয়েছে। হাসি, মানে ওই কান্না থেকে ডাইরেক্ট হাসি, এই যে হাসা শুরু করেছে আমার মাম্মা, ওখানে সবাই দেখছিল, দেখো সবাই বলছে যে ইঞ্জেকশন খাওয়ার পরে কি হাসছে দেখো।
হ্যাঁ, সবাই দেখছে, সবাই ওকে বলছে যে বাহ। তারপর তো এই যে বাড়ি আনা, আর আজকে সারাটা দিন সোনামার পিছনেই, মানে সব প্রতিদিনই দেই, কিন্তু এখন যাই হয়ে যাক পুরো ফোকাসটা ওর দিকেই থাকবে।
আজকে মানে সোনা মামার দিকেই থাকবে আজকে।
ওর ঘুম, ওকে খাওয়ানো, ওকে ম্যাসাজ করা, সোনামামা যেন একটু না কাঁদে।
হ্যাঁ, আর তুমি একটু সবসময় লক্ষ্য রাখবে, ঘরে তো থার্মোমিটার রয়েছে, তুমি খালি একটু পরপর সোনামার টেম্পারেচারটা একবার দেখবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মা, হ্যাঁ মা, চলো চলো।
ঠিক আছে মামা, তুমি ও খাবে, খিদে পেয়েছে, চলো। আর তোমাকে দেখো ফোন আসছে মাম্মা, তোমার দিদুন ফোন করছে,
কে? ও যে দাদুন খোঁজ নিয়েছে, দাদুন দিদুন ফোন করেছে। মা একটু কথা বলো, তুমি একটু ভিডিও কলে দেখাবা তোমাকে, সবার কষ্ট হচ্ছে, চিন্তা হচ্ছে তোমার জন্য।
কথা বলো একটু তুমি।
তুমি একটু হাসি মুখটা দেখিয়ে দাও, দেখবে সবাই খুশি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে চলো।
স্নানটা করে নিলাম। তো সোনামা তো কান্নাকাটি এখনো অবধি করছে না, ব্যথা থেকেই জ্বরটা আসে, যদি ব্যথাটা না থাকে তাহলে আর খুব একটা চিন্তা নেই। যাওয়ার সময় অল্প করে কটা খেয়ে গেছিলাম, মারাত্মক খিদে পেয়েছে, কি জানি কেন আজকে এত কেন খিদে পেয়েছে। আর স্নানের আগে যে প্লেট দুটো মেজে নিয়েছি, এখন নিয়ে যাচ্ছি জামা কাপড় ছড়াবো ভেজা, আর যেগুলো পরে গেছিলাম সেগুলো রোদে মেলে দিয়েছিলাম, সেগুলোকে তুলবো। তোমার দাদা ভাই গেছে হচ্ছে আমাদের পাড়ায় দেশি মুরগি খুঁজতে, আজ নাকি দেশি মুরগি রান্না হবে। দেশি মুরগি না ঝাল ঝাল মানে রান্না না করলে ভালো লাগে না খেতে, কিন্তু আমার সেটা খাওয়া যাবে না। দেখি আমার জন্য কি ব্যবস্থা করা যায় বা কি করি। জামা কাপড়গুলোকে আপাতত এখানে রাখি, গরম আছে, পরে যখন এখন বাজে হচ্ছে 6টা। আর ভেবেছিলাম যে হয়তো সোনামা হাসছে, খেলছে, নড়াচড়া করছে, এবারও হয়তো জ্বর আসবে না, এবারও হয়তো কষ্ট হবে না। তো সোনামা ঘুমিয়েছিল, তারপরে এই 4:30 5টা নাগাদ প্রচণ্ড কান্না করছে, প্রচণ্ড। ওর চোখে জল, ওর কান্না, আর মুখের দিকে তাকিয়ে কান্না করা, ওগুলো জাস্ট দেখা যায় না, কেমন যে করছিল। আর তারপরে আমরা তো কেউ রাখতেই পারছি না, মানে দেখতেই পাচ্ছি না, মানে পুরো হাত পা ছেড়ে যাচ্ছে যে কি করব। তো মা মার কোলে নিয়ে নিয়ে ঘোরাচ্ছে, কান্না করছে। আবার যখন ব্যথাটা উঠছে প্রচণ্ড মানে ঠাটিয়ে চিৎকার করে কিভাবে কাঁদছে, আবার একটু ঘোরাচ্ছে, আবার একটু এমন করতে করতে একটু থামছে, কান্নার ঝরঝরি দু চোখ দিয়ে জল পড়ছে মেয়েটার। ও কখনো কাঁদে না, সবসময় হাসে। এখন এই যে ঘুমিয়ে গেছে, ঘুমও পেয়ে গেছিলো, পুরো কাঁদতে কাঁদতে দুর্বল হয়ে গেছে। আর ওকে একটা জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, এটাতে জ্বরের ওষুধের মধ্যে হয়তো ব্যথারও কাজ করবে। তো সোনামাকে কোলে নিয়ে এখন বসে আছি, যতক্ষণ ঘুমায় ঘুমাক এভাবেই ধরে আছি। এই যে আমার মাম্মাটা ঘুমাচ্ছে, দেখো চোখের পাতাটা পুরো ভিজে আছে এখনো, এত কান্না করেছে, এত কান্না করেছে। আর এই যে ওপরের পাটা, এটা আমি জাস্ট মানে আলতো করে ধরে আছি যাতে ও নাড়া না দেয়, কারণ ঘুমের মধ্যে আচমকা নাড়া দিলে আবার ব্যথা করবে, আবার চিৎকার করবে। এত কাঁদছে, এত কাঁদছে মেয়েটা, কিচ্ছু মানে দেখাই যায় না, সহ্য করা যায় না।
শরীরটা পুরো ভেঙে যাচ্ছে ওর কান্না দেখে, এত দুর্বল লাগছে, এত কষ্ট লাগছে। তো সোনামাকে নিয়ে আমি এখন বসে থাকি, দেখি ও যত মানে ঘুমাবে যতক্ষণ ততক্ষণই ভালো থাকবে। আর এই যে চিৎকার কান্না করলো, ওকে যখন প্রথম ভ্যাকসিনও পেয়েছিল সেইবার এরকম কান্নাকাটি করেছিল, তখন তো কিছু দেখিয়ে ভোলানোও যেত না। এখন তাও মাঝে মাঝে একটু কিছু দেখানো যাচ্ছে। আর এখন পুরো মুখের দিকে তাকিয়ে কান্না করে, তো চোখের দিকে তাকায় যে আমার কষ্ট হচ্ছে সেটা বোঝাতে চায়, আমাদের দেখলে ওর কষ্টটা যেন আরো বেশি হয় সেটা ফিল করাতে চায়, বোঝাতে চায়, তখন আরো বেশি কষ্ট লাগে। তো ঘুমাক মাটা, দেখি যদি ওষুধে কোনো কাজ হয়, আর যেন ব্যথা না হয়, এইটাতেই যেন সেটা শেষ হয়ে যায় যেবার কান্না করলো।
ফোন তো করতেছি।
দাঁড়, আমি ফোন কর।
আমাদের বাড়ির পাশের বাড়িতে দোকান ঘরের সামনে একটা মানি প্ল্যান্টের গাছ ছিল, তো তার ভিতরে একটা কালার সাপ ঢুকেছিল। অবশ্য সাপটা আহত ছিল, যত সম্ভব অ্যাক্সিডেন্ট হয়েছে।
সোনা মাম্মাটা কই? মাম্মাতার এখন ব্যথা কমে গেছে, একটা ঘুম দিয়েছে, ওষুধ খেয়েছে, আর ব্যথা কমে গেছে, তাই না? তাই না? এই দেখো, তখন লাল পুরো চাকা হয়ে গেছিল এই হাঁটু অবধি, আর এখন আবার একটু লালটাও কমে গেছে, তাতেই বোঝা যাচ্ছে যে ওর আর কি ব্যথাটা কমেছে, ওই জন্য পাও নাড়াচ্ছে।
তার আগে কি কান্না করেছে
তাও একটু আমরা ঠেকনা দিয়ে দিয়েছি, ভীষণ চালাক, এই পাটা নাড়ায় না, অন্য পা নাড়ায়। আর এই যে এখন একটু খেলা খেলা করছে, গল্প করছে, হাসছে, সব কিছুই করছে, তো ভাল লাগছে। মানে মনে হচ্ছে যেন সবার মনে আমাদের শান্তি ফিরে আসলো, জীবন ফিরে আসলো বলো শরীরের মধ্যে।
বিকালবেলা, কি অবস্থা বাবা।
এতক্ষণ আর আমাদের মনে হচ্ছে প্রাণ ছিল না, এরকম করছিল। আর চলো তোমাদের একটু বাইরের থেকে ঘুরিয়ে আনি। আজকে আমাদের এখানে যা হলো, বিষাক্ত কালাচ সাপ, সেইটা আর কি আমাদের ওই পাশের বাড়িতে যে পিসির বাড়ি দোকান আছে, ওদের বারান্দায় এসে ওই বাইরে মানি প্ল্যান্ট আছে, পুরো অনেক বড় ঝোপ হয়ে গেছে, তার মধ্যে ঢুকেছিল। এ তো মানে বিশালই বিষাক্ত সাপ, ঘরের মধ্যে যদি ঢুকে যায়, রাতে যদি কাউকে ঘুমের মধ্যে কামড় দেয়, ঘরে ঢুকে যেত, আর রাতে যদি কামড় দিত, ব্যাস সকালবেলা তার খবর হয়ে যেত।
ঘরে ঢুকছিল, ঢুকতে যাচ্ছিল, ঘরে ঢুকতে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ঘরেই ঢুকতো।
ধরো ডানা ধরো, জোর শক্ত করে ধরো।
মোরগ না মুরগি দুখানা চলে যাবে না তো?
ওরে বাবা,
ধরো, ছাড়ে দিচ্ছ কেন? ধরো।
না, যাবো না কোনে।
দেখো চলে না যায়।
দেখো আপনার সঙ্গে দেখছি কেমন করে।
কি রে মাম্মা, কক কক, এটা কি?
এটা কি মোরগ নাকি?
দুটোই মোরগ।
মোরগ।
এটা কি কাটিয়ে নিয়ে আসবে এখন দোকান থেকে?
হুম, হ্যাঁ, বলছি কি ছাল দিয়ে খাবা না ছাল ছাড়া খাবা?
তোমরা ঝাল দিয়ে খাও, আমি না হয় ঝাল।
ঝাল না ছাল, চামড়া বিশাল টেস্টি।
ও ছাল দিয়ে খেলে তো খুবই ভালো লাগবে। হ্যাঁ, ছাল দিয়ে পারবে উনি করে দিতে?
তাহলে ছাল দিয়েই করি। উনি করতে পারবে না, তুমি তারপর
কিন্তু ছাল দিয়ে করলে সেই লাগবে, দেশি বলে কথা।
ছাল দিয়ে করবো,
দেখো করতে পারো কিনা।
ছাল দিয়ে হবে।
ওই মুরগিটা ফুলে যাচ্ছে আস্তে আস্তে, ও উড়ে যাবে না তো?
না না, পাবো না। কক কক মাম্মা,
দেখো
দেখেছিস?
কক কক হেন।
হাত দেয় না,
ডাকছে না তো, ওই জন্য, ডাকলে তাকিয়ে থাকতো।
ওই দেখো তাকিয়েছে।
দেখছে মুরগি।
এই মা মুখ
তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে পিওর খাঁটি দেশি মুরগির ঝোল। এটাকে এখন কাটার ব্যবস্থা করব। আর তুমি একটু সোনামার কাছে থাকবা, বেশিক্ষণ টাইম লাগবে না, অতনু করবে। তো এসে আগে মানে কেটে লোমগুলো ছাড়িয়ে নেবে। ভাবছি ছাল দিয়ে মানে চামড়া রেখে করবো, তাতে আরও দেশি মুরগি তো টেস্টটা আরও অফুরন্ত হবে। তো চলো।
ছাল গরম জলে ছাড়াতে হয় কিন্তু, গরম জলে একবার চুবিয়ে, বেশি না, সিস্টেম আছে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আবার একটু পুড়িয়ে দিলে আরো ভালো হয়, হালকা।
না মাংস মাংস হ্যাঁ সেটাই করবো, স্টেপ বাই স্টেপ করবো। ঠিক আছে চলো তোমরা দেখতে থাকো।
হাঁসটা বেশি ডিফিকাল্ট, মুরগিতে অত সমস্যা হবে না, সিস্টেম আছে, সেইভাবে করলে অত সমস্যা হবে না।
মুরগিটা তাড়াতাড়ি হয়ে যাবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, গরম জলে একবার দিয়ে এরকম
মানে একদম মানে গরম জলে জাস্ট দিয়ে তুলে নিতে হবে, দিয়ে রেখে দিলে পরে কিন্তু আবার অসুবিধা হবে।
রেখে দিলে অসুবিধা হয়ে যাবে, তখন উঠতে চাইবে না।
তুলে নিতে হবে, আবার যখন উঠবে না আবার গরম জলে একবার চুবিয়ে আবার তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, রাইট। এই যে মাংস কেটে নিয়ে আসা হলো, এখানে প্রায় 1 কেজি 150 মতন মাংস হয়েছে। তো চলো এগুলো ধুয়ে নেওয়া হোক।
মাকে নিয়ে শুয়েছিলাম, মাম্মাম ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছিলাম। মা করলো লেবু চা। এই যে অনেকদিন পর ভীষণ ভালো লাগে লেবু চা। ওরা কি করছে? মাংস ছাড়াচ্ছে?
কি ছাড়ানো হয়ে গেছে।
হয়ে গেছে, পুড়িয়েছে,
মা একটা ছাড়িয়েছে, আমি একটা ছাড়িয়েছি, হয়ে গেছে।
ছেড়েছে ভালো।
হ্যাঁ,
এই দেখো মা একদম রসিয়ে কষিয়ে বসে পড়েছে মশলা বাটতে। এখানে রয়েছে আদা রসুন বাটা, না
ওই রসুন পাতা,
রসুন, রসুন এটাই বাটছে এখন। আর এটা এটা কি?
জিরে, ধনে, আদা, পেঁয়াজ আছে।
আদা আর পেঁয়াজ, মাংস। আর এখানে রয়েছে আলু মাংসের জন্য। চলো চিকেনটা নিয়ে আসি একটু।
আজকে একটু কাঁচা লঙ্কাটা ভেজে দেবো।
ঠিক আছে, যাই করো সুন্দর করে রান্না করবো যেন টেস্টি টেস্টি করে হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখো এখানে রয়েছে একদম পিওর দেশি মুরগি। চলো এই দেখো এখানে রয়েছে একদম গরম গরম ভাত, আর তার সঙ্গে রয়েছে একদম গরম গরম দেশি মুরগির ঝোল। ওয়াও, কি কালার এসছে সত্যি। চলো আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে। এখানেও রয়েছে দেশি মুরগির ঝোল, এটা কিন্তু একদম হালকা পাতলা, এটা হচ্ছে পাপড়ির জন্য, একদম কাঁচা লঙ্কা, সুন্দর।
একদম দিয়ে।
পাও, ঠিক আছে চলো। এই দেখো আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। তো চলো আগে একদম গরম গরম আছে, গরম গরম খেয়ে নিই।